তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organiser teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের এই recruitment প্রসেস নিয়ে বর্তমান সামনে যে ইলেকশনের নোটিফিকেশনটা আসছে, তো এই ইলেকশনের পূর্বে কোনো অফিসিয়াল আপডেট আসার কথা আছে কিনা বা অফিসিয়াল আপডেট আসার কোনো সম্ভাবনা আছে কিনা এই সম্পর্কিত প্রশ্ন নিয়ে যারা বারবার কিন্তু আমাদেরকে মেসেজ করেন বা বিভিন্ন কমেন্ট করেন, তো তাদের উদ্দেশ্যে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করছি। আজকের ডেটে দাঁড়িয়ে সেরকম কোনো অফিসিয়াল আপডেট আপনাদেরকে দেবো বলে ভিডিওটা ক্রিয়েট করিনি বা সেরকম কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্যও কিন্তু ভিডিওটা ক্রিয়েট করিনি। আজকের ডেটে দাঁড়িয়ে এই কারণেই ভিডিওটা ক্রিয়েট করছি যে আমরা কিন্তু আমাদের চ্যানেল থেকে নিয়মিত আপনাদেরকে বিভিন্ন ভিডিও আপলোড করে বিভিন্ন ভিডিওর মাধ্যমে বিভিন্ন ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি organiser teacher রিলেটেড। তো আপনারা আমাদেরকে বারবার বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করেন, তবে তবে সকল প্রশ্নের কিন্তু সেরকমভাবে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, সকল প্রশ্নের কিন্তু সেরকমভাবে অফিসিয়াল আপডেট ভিডিওর মাধ্যমেও বলা সম্ভব হয় না। তাই আপনারা বারবার আমাদেরকে বলেন যেন আমরা আমাদের চ্যানেল থেকে লাইভ স্ট্রিম শুরু করি, আমরা যেন আমাদের চ্যানেল থেকে লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করি, আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর যেন আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এই নিয়ে কিন্তু এখানে সকলেরই প্রশ্ন রয়েছে, অনেকেই আমাদেরকে বারবার এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্ন করেন, অনেকেই কিন্তু এই বিষয়গুলো নিয়ে কিছু মতামত জানান। তো সেই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবার থেকে কিন্তু ফ্রেন্ডস আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে লাইভ ভিডিও আনার চেষ্টা করব। কিছু কিছু দিন কিন্তু ফ্রেন্ডস আমরা আপনাদের সাথে লাইভ স্ট্রিমে আসবো এবং অবশ্যই আপনাদের যে সকল বক্তব্যগুলো রয়েছে সেগুলোকে শুনবো, আপনাদের বক্তব্য বা আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের যথাযথ উত্তর আমাদের কাছে যদি থাকে সেগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আপনাদের সাথে আমরা একটা কমিউনিকেশনের মাধ্যম কিন্তু শুরু করতে চাইছি। তো আপনারা দীর্ঘদিন ধরে এই বিষয়গুলো নিয়ে বলেন, তবে সেরকমভাবে কিন্তু ফ্রেন্ডস আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে লাইভ করার সেরকম কোনো সুযোগ পাই না। তবে আমরা ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস লাইভ স্ট্রিমের জন্য যাবতীয় উপকরণ আমরা রেডি করে নিয়েছি। তো আজ থেকেই আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আগামীকালকে কিন্তু লাইভ স্ট্রিমের একটা ডেট রাখছি। অবশ্যই আগামীকালকে অর্থাৎ চোদ্দো তারিখ কিন্তু ফ্রেন্ডস আমরা রাত্রি আটটার দিকে কিন্তু ফ্রেন্ডস একটা লাইভ স্ট্রিমের আয়োজন করছি। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আগামীকাল থেকে আমরা কিছু কিছু দিন কিন্তু ফ্রেন্ডস আপনাদের সাথে লাইভের মাধ্যমে কিন্তু বিভিন্ন আলোচনায় আসবো এবং অবশ্যই আপনারা যে কমেন্টগুলো করবেন বা যে প্রশ্নগুলো করবেন আমাদেরকে সেগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সাথে সরাসরি সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তো আমাদের organiser teacher নিয়োগের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের বেশ কিছু বিষয়ের উপর প্রশ্ন রয়েছে, তবে সকল প্রশ্নের তো অফিসিয়াল কিছু আপডেট কালেক্ট করা সম্ভব হয় না, আপনারা সকলেই বোঝেন। তো সে কারণে অবশ্যই লাইভ স্ট্রিমে আসুন, আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো করুন, আমরা যতটা সম্ভব আপনাদেরকে কিন্তু অফিসিয়াল আপডেট প্রোভাইড করার চেষ্টা করব। তো এইটুকু বলার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম, আপনাদের জন্য কিন্তু একটা বিশেষ অ্যানাউন্সমেন্ট করার ছিল, সেটাই আজকের ভিডিওটির মাধ্যমে করলাম। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারলেন। তো আগামীকাল অর্থাৎ চোদ্দো তারিখ থেকে কিন্তু ফ্রেন্ডস আমরা কিছু লাইভে আপডেট আপনাদেরকে দেবো, লাইভ স্ট্রিমের আয়োজন করছি। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আগামীকাল রাত্রি আটটার সময় আপনারা কিন্তু একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। তো এটুকুই বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আগামীকালকে এই রিলেটেড পরবর্তী কিছু অফিসিয়াল আপডেট নিয়ে।